রোমে ব্রাহ্মণবাড়িয়া প্রবাসীদের ঈদ ও নববর্ষ উপলক্ষে প্রস্তুতি সভা। রোম, ইতালি, ১-৬ এপ্রিল ২০২৫। ইতালির রাজধানী রোমের কর্নেলিয়া বাতিস্তিনি এলাকায় বসবাসরত ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রবাসীদের উদ্যোগে ঈদুল ফিতর পূর্ণমিলনী ও পহেলা বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ উদযাপন উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গত সপ্তাহান্তে স্থানীয় একটি মিলনায়তনে আয়োজিত এই সভায় প্রবাসীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। সভায় সিদ্ধান্ত নেওয়া হয়, ঈদ ও বাংলা নববর্ষ একসাথে উদযাপন করে প্রবাসের মাটিতে বাঙালি সংস্কৃতি ও মুসলিম ঐতিহ্যকে সমানভাবে তুলে ধরা হবে। প্রবাসী পরিবার, শিশু, কিশোর এবং তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করতে সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশুদের চিত্রাঙ্কন ও কুইজ প্রতিযোগিতা, ঐতিহ্যবাহী খাবারের আয়োজন এবং মিলনমেলার পরিকল্পনা গ্রহণ করা হয়। সভায় উপস্থিত বক্তারা বলেন, দেশ থেকে হাজার মাইল দূরে থেকেও আমাদের সংস্কৃতি, ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধ ধরে রাখার এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। বক্তারা সকল প্রবাসীকে পারিবারিকভাবে অনুষ্ঠানে অংশগ্রহণের আহ্বান জানান। এই আয়োজনে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন রোমে অবস্থানরত বিভিন্ন প্রজন্মের প্রবাসী ব্রাহ্মণবাড়িয়াবাসী। সভায় গঠিত হয় একটি আহ্বায়ক কমিটিও, যাদের নেতৃত্বে পুরো অনুষ্ঠান পরিচালিত হবে। সভায় অংশগ্রহণকারী কয়েকজন। এই ধরনের অনুষ্ঠান আমাদের মধ্যে সৌহার্দ্য, ভ্রাতৃত্ব এবং একতা গড়ে তোলে। আমরা সবাই এক পরিবার হয়ে এই আয়োজনকে সফল করতে কাজ করব। অনুষ্ঠানটি আগামী মে মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্থান ও সময় খুব শিগগিরই জানানো হবে। এই আয়োজনকে ঘিরে রোমের প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে ইতিমধ্যেই এক আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। Desk report, Voice of Momin, Rome, Italy.